আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাইয়েরা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম চুলা মানে বানানোর ভিডিও দেখাচ্ছি। তো এই যে যে আগে যে জায়গাটা দেখাচ্ছি ওইটা খালি ছিল, ওই জায়গাটা এখন আমি চুলা বানাবো। এটা হচ্ছে রান্নাঘরের ভিতরে, তো দুপাইকে চুলা বানাবো। তো এদিকে আমার খোসা হয়ে গেছে, এখন আমি এই জায়গাটা মাটিটা লাগাবো চতুর সাইডে দিয়ে। তো আমি দীর্ঘ পাঁচ বছর দেশে বাহিরে ছিলাম, তো ভাবছিলাম হয়তো চুলা বানানো ভুলে গেছি, তো দেখি না চুলা বানানো ভুলে নেই। তো আমি দেশে আসার পরও আমি মানে ছয় সাতটা মানুষের বানাই দিছি, নিজেদের ঘরের জন্যও বানাইছি। আমি যেটা বাইরে রান্না করি ওই চুলাটাও আমি বানাইছি। তো অনেক দিন ধরে আম্মু বলে ঘরের জন্য একটা পাত, যেহেতু সামনে যদি বর্ষাকাল এসে পড়বে তো তুই ঘরে বানায় রাখ। তো এদিকে আমি ঘরের জন্য এইটা বানাইলাম, তো দুফাইকা। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন, আর আমি কিভাবে চুলা বানাই সেটা দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো মানে রোজার আগে হয়েছে আমি গর্ত খুঁজে রাখছিলাম, মাটি ব্যাট দিয়ে রাখছিলাম। তো যখন প্রায় শুকিয়ে গেছে রোজার ভিতরে আমি দুই রোজায় এই মাটি মানে ই করছি, চুলা সাজছি কেটে। আর এই পাশে যে এক প্যাকেটটা চুলা দেখেন, এই চুলাটা আমি প্রথম বানাইছি, সর্বপ্রথম, আগে কখনো এরকম চুলা আমি বানাইনি। তো মানে গোল মানে আগে মাটি দিয়ে বেড দিয়ে পরে কলা গাছের মানে এই দিয়ে ডেগা দিয়ে ভিতরে মানে মানে ফুকো করে রাখছি যাতে কালিটা কম পড়ে, ফুকো থেকে ধোঁয়াটা বাইর হয়ে যাবে, এর কারণে প্রথম এটা বানাইলাম। তো দেখি কিভাবে জালটা জ্বলে কিনা পরবর্তীতে দেখা যাবে। আর এদিকে রান্নাঘরটা আমি লেপতাছি দীর্ঘ পাঁচ বছর পরে যে রান্নাঘর আমি রান্নাঘর বলতে মানে নিচ কাদা দিয়ে লেপতাছি আমি, অনেক বছর হয়েছে মানে ঘর দূর লেপা হয় না। তো যেহেতু আমাদের ঘরটা তো পাকা করছি কোনো রকম, মানে আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মানে সম্পূর্ণ হাতে করতে পারি নাই, পরবর্তীতে করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এই যে পাকের ঘরটা আমি লিপে পুছে বাইর করলাম। তো আর এই এখন আমি ঝিক কাটি নেই, দু ফাইকে চুলার ঝিক এখনও কাটি নেই, তো আমি ঝিকটা পরে কাটবো, সেই ভিডিওটা দেখাচ্ছি সামনে।
তো কেমন হলো আমার চুলা বানানো অবশ্যই বলবেন। তো এই যে চলে আসলাম ঝিক কাটার জন্য। তো যখন এই জায়গাটা শুকিয়ে গেছে একদিন পর আমি আসছি ঝিক কাটার জন্য। তো এদিকে আমি ঝিক কাটার জন্য আগে দাগ দিতেছি মাপ মতন। তো চুলাটা লেপার পর দেখি চুলাটা ফেটে গেছে, মানে এক সাইড ফেটে ধরছে। তো এদিকে আমি চুলাটার কি করছি, যেখান থেকে ফেটে গেছে সেখান থেকে আমি আঙ্গুল দিয়ে মানে টিপে টিপে ফাটা ডারে মারলাম। তো এখন মানে ঝিক কাটার পর পরবর্তীতে আবার ভালো করে লেপবো চুলাটা। এই যে চুলা বানানো কমপ্লিট হয়ে গেছে, লেপা পোছা সম্পূর্ণ হয়ে গেছে। আর এদিকে এই এক প্যাকেট চুলাটা কেমন হলো অবশ্যই বলবেন। ঠান্ডা লাগছে, যেহেতু রোজা রমজানের দিন ঠান্ডা পানি খাওয়া হয় এর কারণে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।